হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি সকলকে একটা কথা বলবো যে আপনারা শুধু ভিডিও দেখেন আর কমেন্টস করেন অথবা ফোন করে বলেন যে ভাই মালের রেট কত। আমি বরাবর একটা কথা সবসময় বলি, ভাই একটা ভিডিওতে কিংবা আমাদের একটা কারখানাতে বিভিন্ন ধরনের মাল আছে আমাদের গোডাউনে। আমি ভিডিওতে সবগুলো মালের রেট লিখে দিই না কিংবা বলি না, কারণ এখানে ভাই ভিডিওতে রেট বলে ওইভাবে কাভার করা যায় না ভিডিওগুলো। আমি বলবো যে আপনারা ভিডিওতে রেট না জেনে যদি আপনি একজন প্রকৃতপক্ষে ব্যবসায়ী হয়ে থাকেন, ব্যবসা করতে চান, তাহলে ভাই তারা আপনাদের আমাদের ঠিকানায় আসতে হবে। কারণ ভিডিও করা হয় শুধুমাত্র যে আমাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমাদের কাছ থেকে আপনি এই সকল মাল নিতে পারবেন, এইটা প্রচার করার জন্য ভিডিও করা হয়। কারণ ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রচার করা। আমাদের যেটা প্রতিষ্ঠান আছে, পুরনো মাল নতুন মাল আমরা তৈরি করি, আমাদের কাছ থেকে আপনি নতুন মাল নিতে পারবেন, শুধুমাত্র এইটা প্রকাশ করার জন্য, এটা পাবলিশ করার জন্য ভিডিও করা হয়। ভিডিওতে ভাই দয়া করে কোনো মালের রেট দিই না বিধায় ভাই আপনারা অনেকেই অনেক কথা বলেন, এসব কথা ভাই বলবেন না ভাই, খুব খারাপ লাগে। কারণ আপনি ভিডিওতে কয়টা মালের রেট বলবো আপনাকে, আপনার যে সকল মাল লাগবে আপনি ফোন করে বলবেন যে ভাই আমার এই মালটা লাগবে, এই মালটার রেট কত। যদি আমার কাছে থাকে বলবো ভাই মালটা আছে, আর না থাকলে বলবো ভাই মাল বিক্রি হয়ে গেছে। এখন যে মালটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আনরেডি অবস্থায় মালগুলো আছে, ফিড মিল থেকে সয়াবিনের বস্তা। যারা ভুট্টা ব্যবসা করেন, ভুট্টা স্টক করেন, তাদের জন্য এইসব মাল। যদি আপনি ভুট্টা স্টক করে রাখতে চান কিংবা ভুট্টা ঢুকাইতে চান রানিং উত্তরবঙ্গ থেকে ঢাকা কিংবা চট্টগ্রাম, কুমিল্লা, বাংলাদেশের বিভিন্ন জেলায় আপনি এই মালগুলো ভিতরে ভুট্টা ভরে পাঠাতে পারেন। তবে আজকের এই ভিডিওটা বিশেষ করে স্পেশালি উত্তরবঙ্গ মানুষের জন্য খুব সুখবর। আমাদের একটা শাখা অফিস এবং শাখা গোডাউন করা হয়েছে রংপুর বিভাগের রংপুর ডিস্ট্রিক্টে সঠিবাড়ি উপজেলায়, সঠিবাড়ি বাজারে। তো উত্তরবঙ্গের যেসব মানুষ আছেন আমি তাদেরকে বলবো, আপনারা মালগুলো নিতে চাইলে আপনি আপনাদের এলাকায় উত্তরবঙ্গের মানুষ হলে উত্তরবঙ্গের সঠিবাড়ি থেকে মালগুলো আপনি নিতে পারবেন। আমরা আমাদের সেই দ্বিতীয় শাখার office, phone number, full address next ভিডিওতে দিয়ে দেবো, আপনারা জানতে পারবেন। আর ভাই ভিডিওটি দয়া করে ভাই শেয়ার করে দেবেন, অন্য নতুন আরেকটা ভাইকে দেখার সুযোগ করে দেবেন। এইটা ভাই আপনাদের কাছে আমার জোর হাত করে বলতেছি। ধন্যবাদ, ভালো থাকবেন।